৬.৪৪ কোটি পাকিস্তানি রুপিতে লাহোর কালান্দার্সে সরাসরি চুক্তিতে জয়েন করছেন মুস্তাফিজুর রহমান, আমাদের মুস্তাফিজুর রহমান, যেটা বাংলাদেশি টাকায় মূল্যমানটা গিয়ে দাঁড়িয়েছে ২ কোটি টাকার কিছু উপরে। পিএসএল এর ব্র্যান্ড ইমেজ বা ব্র্যান্ড ভ্যালু অনুযায়ী এই অঙ্কটা কিন্তু নেহাত মন্দ না, একদম টপ গ্রেডেড পেমেন্ট এই মুস্তাফিজুর রহমান পাচ্ছেন। এবং লাহোর কালান্দার্স টিম থেকে একটা বিবৃতিও দেওয়া হয়েছে, যে বিবৃতিতে বলা হয়েছে যে আমাদের বাংলাদেশি ভাই মুস্তাফিজুর রহমানকে আমরা দলে নিচ্ছি, এবং তাদের সিইও একটা স্টেটমেন্টও দিয়েছেন। সেই স্টেটমেন্টে এরকম যে মুস্তাফিজুর রহমান তো শুধু আমাদের কাছে একজন ক্রিকেটার না, তিনি আমাদের ভাই, আমাদের পরিবারেরই অংশ, সুতরাং তাকে আমরা এই পিএসএল এর দলে নিচ্ছি। এবং লাহোর কালান্দার্সকে এর আগেও আমরা দেখেছি যে বাংলাদেশি প্লেয়ারদের ব্যাপারে তারা সবসময় একটা ইতিবাচক ধারণা পোষণ করেছে। গত বছর লাহোর কালান্দার্সে তিনজন ক্রিকেটার ছিলেন বাংলাদেশি। রিশাদ হোসেন ইনিশিয়াল স্টেজটা খেলেছেন, পরবর্তী সময় সাকিব আল হাসান এবং মেহেদী মিরাজ জয়েন করেছেন। মেহেদী মিরাজ যদিও ম্যাচ খেলতে পারেননি, তারপরও দলের সঙ্গে ছিলেন। রিশাদ এবং সাকিব আল হাসানের প্রত্যক্ষ অবদান ছিল লাহোর কালান্দার্সের শিরোপা জয়ের ক্ষেত্রে। এই বছরটাতে মুস্তাফিজুর রহমান যখনই আইপিএল থেকে তাকে বাদ দেয়া হলো, তারপরে কথাবার্তাগুলো হচ্ছিল যে পিএসএল তো অবশ্যই কোনো না কোনো টিম তাকে পেতে চাইবে, এবং সেই আলোচনাটায় সবচাইতে এগিয়ে লাহোর কালান্দার্সই ছিল। শেষ পর্যন্ত লাহোর কালান্দার্সই মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে। এবং মুস্তাফিজুর রহমানকে আসলে কেন দলে নেবে না, মুস্তাফিজ তার ক্যারিয়ারের পিক ফর্মে কিন্তু এই বছরটাতে আছেন। যদিও সবাই অবশ্যই বলতে চাইবেন যে মুস্তাফিজ তার ক্যারিয়ারের শুরুর যে বছরটা ছিল 2015-16 বা 16, ওই মৌসুমটাতে, ওই সময়টাতেই তার ক্যারিয়ারের পিকে ছিলেন। তবে আমি একটু ভিন্নভাবে ব্যাপারটাকে বিশ্লেষণ করতে চাই। কারণটা হচ্ছে ওই সময়টাতে মুস্তাফিজুর রহমানকে আসলে কেউ চিনত না, তাকে নিয়ে ওইরকম ভাবে অ্যানালাইসিসও হয় নাই, বা প্রতিপক্ষ তার ব্যাপারে ওইরকম খুব বেশিভাবে জানতও না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, ইয়াং বয়স ছিল মুস্তাফিজের, শরীরে কোনো ইনজুরির ধকল ছিল না, একদম ফ্রেশ একজন প্লেয়ার ছিলেন মুস্তাফিজুর রহমান, যে কারণে একদম ইনিশিয়াল স্টেজে এসে পারফর্ম করাটা হয় কি ইন্টারন্যাশনাল স্টেজে অনেক ইজিয়ার। কিন্তু পরবর্তী সময় তাকে নিয়ে যখন অ্যানালাইসিস হয়, তার যখন ওয়ার্কলোড পড়ে, তার যখন অনেকগুলো অপারেশনের ধকল সহ্য করতে হয়, তার ফিটনেস লেভেলটা কমতে থাকে, এরপর আসলে কতটুকু একজন প্লেয়ার নিজেকে কন্টিনিউ করতে পারেন, একজন প্লেয়ার নিজেকে শার্প করতে পারেন, কতটুকু পলিশ করতে পারেন, সেই বিষয়টা আসলে মনে হয় তখনই বোঝা যায় ওই প্লেয়ারটা তার ক্যারিয়ারের পিক ফর্মে কোন সময়টায় আছেন বা ছিলেন। মুস্তাফিজুর রহমান তার ইনজুরির পরবর্তী সময় কিন্তু তাকে আমরা দেখেছি যে on and off, on and off, even না তাকে ওইরকম ভাবে ছন্দেও দেখা যায় না, ইনকামিং করা শিখছিলেন, পরিপূর্ণ হতে পারছিলেন না কোনো কিছুতেই। এবং সত্যিকারের অর্থে তার অ্যাকশনটাকে পরিবর্তন করা হয়েছিল, যেহেতু তার ইনজুরির একটা ধকল আছে। জ্যাকি স্যার আমাদের অনফিল্ডের পর্দায় একটা সাক্ষাৎকারে তিনি সেই কথাটাও বলেছিলেন যে মুস্তাফিজের অ্যাকশন পরিবর্তন করার জন্য তিনি কাজ করেছিলেন, কারণ যেই অ্যাকশন দিয়ে মুস্তাফিজ যাতে অনেক দিন পর্যন্ত ক্রিকেট খেলতে পারে, সেই অ্যাকশনের ধাতস্থ হতেও কিন্তু মুস্তাফিজুর রহমানের সময় লেগেছিল।
এই বছরটাতে বা এর আগের বছর থেকে মার্শাল্লাহ আমরা দেখতে পাচ্ছি মুস্তাফিজুর রহমান কিন্তু তার বেশ ভালো ফর্ম দেখাচ্ছেন। আমরা যদি একটু কম্পেয়ার করতে চাই যে মুস্তাফিজ তার ক্যারিয়ারের ইনিশিয়াল যে বছরটা, শুরুর বছরটা এবং তার সঙ্গে গেল এক বছরের একটা কম্প্যারিজন, এবং সে কম্প্যারিজন করলে আপনারা গ্রাফিক্স কার্ডটা ঠিক এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। মুস্তাফিজুর রহমানের এই বছরটাতে আন্তর্জাতিক টি-20তে আপনি যদি পরিসংখ্যানটা লক্ষ্য করে দেখেন তাহলে 2015 সালে আন্তর্জাতিক টি-20তে তিনি প্রতি 18 রানে একটা করে উইকেট পেয়েছিলেন, যেটা 2025 থেকে এখন পর্যন্ত গত এক বছরে সেটা প্রতি 17 রানে তিনি একটা করে উইকেট পাচ্ছেন। ইনফ্যাক্ট আপনি যদি বোলিং স্ট্রাইক রেট চিন্তা করেন যে প্রতি 19 বলে তিনি একটা করে উইকেট পেতেন 2015 সালে, যেটা প্রতি 17 বলে এখনকার সময় অর্থাৎ গেল এক বছরে তিনি একটা করে উইকেট পাচ্ছেন। ইভেন আপনি যদি এই কম্প্যারিজনটা ইন্টারন্যাশনাল প্লাস ডোমেস্টিক দুটাকে মিলিয়ে একটু চিন্তা করে দেখেন তাহলে সেই জায়গাটাও দেখবেন যে বল প্রতি মুস্তাফিজুর রহমানের উইকেট নেয়ার হারটা কিন্তু এখন অনেক কমেছে, অর্থাৎ গত এক বছরে খুব কম সংখ্যক বলে তিনি উইকেট নিতে পারেন। খেয়াল করে দেখবেন গত এক বছরে মুস্তাফিজ প্রতি 14টা বলে একটা করে উইকেট নিচ্ছেন, যেটা 2015 সালে, যেটাকে আমরা তার ক্যারিয়ারের পিক টাইম বলি, সেই সময়টা প্রতি 16 রানে তিনি একটা করে উইকেট নিতেন। এই সময়টা কিন্তু মুস্তাফিজের ভান্ডারে নতুন অনেক অস্ত্র যুক্ত হয়েছে। একটা সময় ছিল 2015, ওই সময়টাতে মুস্তাফিজুর রহমান কিন্তু সিমাপ কাটারগুলোই অনেক বেশি মাত্রায় করতেন, বা সিমাপ কাটারগুলোই তার অনেক বেশি মাত্রায় বড় অস্ত্রের জায়গা ছিল। এখন কিন্তু তিন ধরনের বল তার কাছ থেকে আমরা নিয়মিতভাবে দেখতে পাই। একটা হচ্ছে তার সিমাপ ডেলিভারি, একটা হচ্ছে তার ফিজ স্পেশাল, যেটা এখন আমরা তাকে দেখি roll of the wrist cutter, যেটা মুতাইয়া মুরলীধরনের মতো একদম ফ্লেক্সিবল রিস্টের মাধ্যমে কবজিটাকে বাঁকিয়ে তিনি বোলিং করে থাকেন। আরেকটা হচ্ছে তার অফ কাটার ধরনের বল। এই অফ কাটার ধরনের যে বলটা, যেটা কথা আমরা বলছি, এই অফ কাটার টাইপের বলগুলো কিন্তু মুস্তাফিজুর রহমান সত্যিকার অর্থে তার ক্যারিয়ারের ইনিশিয়াল স্টেজে এই ধরনের বলগুলো অনেকাংশে বেশি করতেন। ফিফথ স্পেশাল যে ডেলিভারিটা, এটা অনেক বেশি ধারালো হয়েছে তার গেল কয়েক বছরে। এবং এটার ক্ষেত্রে আপনি একটা বিষয় কিন্তু লক্ষ্য করেই দেখবেন যে ফিফথ স্পেশাল ডেলিভারি যেটাকে আমরা বলছি, বল ধরার যে কৌশলটা, নর্মাল সিম আপ ডেলিভারির সময় সিমটা স্ট্রেইট থাকে, ফিফথ স্পেশাল ডেলিভারির সময় সিমটা হাইড করা থাকে, লুকানো অবস্থায় থাকে। অফ কাটারের সময়টায় তার সিমটা অনেকটা বাঁকানো অবস্থায় থাকে, অর্থাৎ সে জায়গাটা সোজাসুজি না, লম্বা লম্বি না, একটু বাঁকানো অবস্থায় থাকে। রিলিজিং পয়েন্টের সময় খুব ভালো মতো খেয়াল করে দেখবেন, বা রিলিজিং পয়েন্টের আগের পয়েন্টটা যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে গ্যাদার পজিশনের পরের পয়েন্টটাতে বলটা যে সময়টা নিচে আছে ওই সময়টাই দেখবেন ফিফথ স্পেশাল ডেলিভারিতে তার বলটা কিন্তু একদম তার হাতের ভেতরে, অর্থাৎ একদম রিস্টের ভেতরে ঢোকানো অবস্থায় থাকে। অন্যদিকে যেটা সিম আপ ডেলিভারি কিংবা অফ কাটার ডেলিভারি, সেখানে কিন্তু একটু ওপরের দিকে বলটা থাকে।
রিলিজের সময়টা খেয়াল করে দেখবেন যে সিম আপ ডেলিভারিতে একদম সুন্দর করে পেস বোলারদের মতো তিনি বলটাকে ব্রাশিং করেন, কিন্তু যখন তিনি ফিজ স্পেশাল ডেলিভারি করেন তখন কিন্তু একদম roll of the wrist, flexible কবজি দিয়ে তিনি বলটাকে বাঁকিয়ে রিলিজ করেন এবং অফ কাটার ডেলিভারির সময়ও অনেকটা ফিজ স্পেশালের মতোই কিন্তু বাঁকিয়ে রিস্টটাকে বাঁকিয়ে তিনি বলটাকে রিলিজ করেন। এক্ষেত্রেও রিস্টের ব্যবহারটা তিনি সবচেয়ে বেশি করেন। দেখেন, মুস্তাফিজুর রহমানকে এই মুহূর্তে আসলে পৃথিবীর যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগই পেতে চাইবে, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগই পেতে চাইবে, পিএসএলও তাকে পেতে চেয়েছে এবং সত্যিকারের অর্থে মুস্তাফিজুর রহমান এই মুহূর্তে তার ক্যারিয়ারের অন্যতম পিক ফর্মে আছেন। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় তার ক্যারিয়ারের সেরা ফর্মে মুস্তাফিজ এই মুহূর্তে আছেন। কারণটা হচ্ছে যেটা বলছিলাম যে 2015 সালের ওই সময়টাতে মুস্তাফিজুর রহমান একদম নতুন ছিলেন, তাকে নিয়ে ওরকম অ্যানালাইসিস হয় নাই, তার বডিতে ইনজুরির ধকল পড়ে নাই। সো সেটাকে ওভারকাম করে সেই বিষয়গুলো সকল প্রকার বাধা বিঘ্নতা অতিক্রম করে মুস্তাফিজ যখন আজকের এই অবস্থানে এসেছেন, আজকের এই অবস্থানে আপনাকে রেজাল্ট দিচ্ছেন, তখনই বলতে হবে যে মুস্তাফিজ তার ক্যারিয়ারের সেরা ফর্মে এই মুহূর্তে আছেন। দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো। তার আগে একটা বিষয় বলি, লাহোর কালান্দার্সই কেন তাকে ডেসপারেটলি পেতে চেয়েছে? লাহোরের উইকেটগুলো যদি আমরা একটু পর্যালোচনা করে দেখি তাহলে গত পিএসএলও আমরা একটা বিষয় খেয়াল করেছি, লাহোরে প্রচুর রান হয়, প্রচুর রান হয়। এই জায়গাটায় বোলাররা, সেই বোলাররাই সাকসেসফুল হন যে সমস্ত বোলাররা স্লোয়ারগুলো ভালো করতে পারেন, কাটারগুলো খুব ভালো করতে পারেন। কারণ লাহোরের উইকেটে বোলারদের আসলে খুব বেশি কিছু করার থাকে না। গত পিএসএল আমরা এই বিষয়টা লক্ষ্য করেছি। লাহোরের মাটিতে যেহেতু লাহোর কালান্দার্সকে সবচেয়ে বেশি হোম ম্যাচ খেলতে হবে, সো এই জায়গাটায় এমন একজন বোলারের লাহোরের টিমের প্রয়োজন ছিল যেই বোলারের ভ্যারিয়েশনটা খুব ভালো মতো আছে। কারণ পেস ভ্যারিয়েশনটা না থাকলে লাহোরের উইকেটে আসলে কোনো বোলারই সাকসেসফুল হতে পারেন নাই বা কোনো বোলারই সাকসেসফুল হতে পারেন না। এবং যত সময় যায় মিড ওভার্স বা ডেথ ওভার্সের ওই সময়টাতে এই কাটারগুলো কিংবা স্লোয়ার বলগুলো অনেক বেশি মাত্রায় কাজ করে লাহোরের উইকেটে। সো এই কারণে খুব ডেসপারেটলি লাহোর কালান্দার্সই চেয়েছে মোস্তাফিজুর রহমানকে পেতে। দর্শক, কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাইবো এই ব্যাপার নিয়ে আপনারা কি মনে করছেন।